এখন কথা বলছি আমার দেখা আমেরিকা, আমার দেখা ভারতের লেখক মোহাম্মদ জাকারিয়া সাহেবের সঙ্গে, যিনার আজকে যিনি এই বাংলাদেশ সিনিয়র সিটিজেন ফোরামে সবচাইতে বয়োজ্যেষ্ঠ ব্যক্তি হিসেবে তিনি এখানে বিশেষ অতিথি ছিলেন। তো তার সঙ্গে একটি কথা এখন কথা বলছি। আর এটি হচ্ছে ওনার বই,
আমার দেখা
আমার দেখা আমেরিকা, আমার দেখা ভারত।
দেখা আমেরিকা, আমার দেখা ভারত।
তো আপনার বই খুব সুন্দর প্রচ্ছদ হয়েছে। তা এটা আপনি কবে লিখেছেন এই বই?
বইটা গত বছরই প্রকাশ হয়েছে আর কি।
গত বছর প্রকাশ হয়েছে, এটাকে একুশে বই মেলায়।
প্রকাশ হয়েছে একুশে বই মেলা হয়েছে।
আচ্ছা
এবছর এবছর এবছরের বই মেলায় তো একটা বই প্রকাশ হবে, স্মৃতি স্মরণে আর কি,
আচ্ছা, এটি তো আপনার ভ্রমণ কাহিনী মূলত।
ভ্রমণ কাহিনী।
আচ্ছা, প্রিয় দর্শক শ্রোতা, আপনি জানেন আমি নিজেও একজন ভ্রমণ পিপাসু মানুষ। আমি সময় সুযোগ পেলেই আমি ভারতবর্ষে যাই, এশিয়ার বিভিন্ন দেশে আমি যাই। আর আমার বড় ভাই বলতে হয়, যেহেতু উনি আমার চাইতে দশ বছরেরও বেশি বড়, তো সেই হিসাবে ওনার সৌভাগ্য হয়েছে আমেরিকা দেখার, ওনার সৌভাগ্য হয়েছে ভারত দেখার, যেটি আমার হয়নি। তো সুতরাং উনি একজন অভিজ্ঞ এবং শক্তিমান লেখক হিসেবে আমার মনে হয়। না হলে ভ্রমণ কাহিনী একাশি বছর বয়সে এসে কেউ লেখেন, কেউ বই লিখতে পারেন, আমার জানা নেই। যাই হোক, তো ভাই আপনি কিছু বলতে চাচ্ছেন?
জি, আমি আমার দেখা আমেরিকা, আমার দেখা ভারত, মোহাম্মদ জাকারিয়া স্যারের এই বইটা সর্বপ্রথম আমি কিনেছি যখন একুশে মেলায় বইটা প্রকাশিত হয়। I was lucky যে আমি প্রথম এটার গ্রাহক ছিলাম এবং আমি পাঠকও প্রথম। আমি পড়েছি, এখানে যেই কয়েকটা খণ্ড আছে তার মধ্যে যখন আমি আমার দেখা আমেরিকা পড়ছিলাম, আমার মনে হচ্ছিল আমি আমেরিকায় আছি। তখন আমি আমার দেখা ভারত পড়ছিলাম, মনে হচ্ছিল যে ভারতের সেই সব জায়গায় আমি হাঁটছি, দেখছি প্রাকৃতিক নিসর্গ এবং বিভিন্ন সভ্যতার বিভিন্ন বর্ণনা ওনার কলমে যেভাবে জীবন্ত করে উঠছিল। আমি যে গল্প পড়ছিলাম, আমি যে ভ্রমণ কাহিনী পড়ছিলাম, এমনকি আমার মনে থাকতো। আমার মনে হচ্ছিল ওইসব জায়গায় আমি ব্যক্তি মানুষটাই ভ্রমণ করছিলাম। অসাধারণ লেগেছে। আমি আরো অনেক ভ্রমণ কাহিনী পড়েছি, কিন্তু এত জীবন্ত ভ্রমণ কাহিনী আমার জীবনে আমি পড়িনি। আমি পরবর্তীতেও আমাদের এই শ্রদ্ধেয় মোহাম্মদ জাকারিয়া স্যারের পরবর্তী যে বই পাবলিশ হবে, আমি অধীর আগ্রহে অপেক্ষা করছি। সেই বইটা ও আমি আশা করব যে আমি চেষ্টা করব যে ফার্স্ট ক্রেতা এবং ফার্স্ট মানে পাঠক হওয়ার জন্য। I shall try my level.
খুবই চমৎকার, চমৎকার ভাবে উনি বলেছেন যে উনি আমাদের জাকারিয়া ভাইয়ের এর পরের বইয়ের প্রথম পাঠক এবং প্রথম ক্রেতা হতে চান।
আসসালামু আলাইকুম।
আচ্ছা জাকারিয়া ভাই, আপনি তো ভ্রমণ কাহিনী লিখেছেন, অর্থাৎ গদ্য লিখেছেন, আপনি কি কবিতা কিংবা
হ্যাঁ, কবিতাও আছে আমার, ছোট গল্প আছে আমার, রম্য রচনা আছে আমার।
আচ্ছা কবিতার বই প্রকাশ হয়েছে?
দশ সেটা আমি একবারে প্রকাশ করছি এখন আর কি।
আচ্ছা,
মানে আমার যেহেতু বয়স হয়ে যাচ্ছে আস্তে আস্তে, আমি ভয় পাচ্ছি যে কোনো মুহূর্তে হয়তো মারা যেতে পারি।
জি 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 জি
সেই কারণে জন্য এবার আমি যে বইটা প্রকাশ করছি সে বইটা তিনশো পৃষ্ঠা মতো হবে আর কি।
আচ্ছা,
হ্যাঁ, তার মধ্যে থাকবে কি, আমার আমার ছেলেবেলা, আমার উনিশশো চুয়াল্লিশ সালে জন্ম, আমি দেশ বিভাগে দেখেছি, তারপরে নেহরু গান্ধী যে দেশ ভাগ দেখেছি, বাংলাদেশ বাংলা বিভাগ দেখেছি। সবচেয়ে বড় কথা যে মুসলমানরা যে চায়নি বাংলা বিভাগ, ভারত বিভাগ, সেটা আমি সেখানে যুক্তি দিয়ে বই দিয়ে দেখিয়েছি আর কি।
হুম হুম হুম
তারপরে ক্রিপস মিশনের কী লেখা ছিল, তারপরে তারপরে জিন্না সাহেবের লাইফটা এসছে, জিন্না সাহেবের প্রেম, বিয়ে, মৃত্যু বৃহৎ লেখা আছে। তারপরে আইয়ুব খান এসছে, আইয়ুব খান শেষ লেখা আছে আর কি। এইভাবে দিয়ে আমার শিশুকালটা শেষ হয়েছে আর কি, school life, college life, university life. তারপরে আছে ছোট গল্প, ছোট গল্প আছে প্রায় বিশটা মতো। তারপরে আছে রম্য রচনা, তারপরে রম্য রচনাতে যে আমার লেখা, আমার প্রিয় ডায়াবেটিস, আমার প্রিয় মশা নিয়ে মশকরা, কাঠ নিয়ে টানাটানি, কাঠ নিয়ে কানাকানি, এই নিয়ে আমার লেখাগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ,
এছাড়া কবিতাও আছে দু একটা। এই সব মিলিয়ে একটা বই আমি, এটা দুটো বই তো প্রকাশক বলছিলাম দুটো বই করেন, আমি বললাম দুটো বই করতে গেলে আমার পক্ষে মানে হচ্ছে, হ্যাঁ হ্যাঁ আমি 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 বললাম আমি আল্লাহকে আমি বলে নিয়েছি যে আল্লাহ বই দুটো প্রকাশ করার পর আমার আমার মৃত্যু দিও আর কি।
অর্থনৈতিক চাপটা বেশি হবে।
তো আল্লাহ আমার কথা শুনবে, আমি মরছি না, তুমি বইটা প্রকাশ করো।
আচ্ছা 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 আচ্ছা, ভেরি গুড,
এই এই দুটো বিশ্বাস
আমরা দোয়া করি,
হ্যাঁ
আমার আছে আর কি।
আমরা দোয়া করি আল্লাহ আপনার দোয়া কবুল করুক।
চমৎকার চমৎকার চমৎকার। আচ্ছা, তো আমরা হ্যাঁ
তবে এই প্রসঙ্গে আমি এটা বলি, প্রসঙ্গে বলি যে এই আমাদের এই যে শ্রদ্ধেয় মোহাম্মদ জাকারিয়া স্যারের আমার দেখা ভারত, আমার দেখা আমেরিকা, এই যে লেখক, উনি লেখক হওয়ার পিছনের একটা কথা ওনার আজকের বক্তব্যে আমরা শুনেছি যে বাংলাদেশ সিনিয়র সিটিজেন ফোরামে বিশেষ অতিথি হিসেবে উনি যে অত্যন্ত মূল্যবান জ্ঞানগর্ভ বক্তব্য রাখছিলেন, সেখানটা আমি মন দিয়ে শুনছিলাম। সেখানে উনি বলছিলেন ওনার লেখক হয়ে উঠার কথাটা বলছিলেন, সেইটা আমার দৃষ্টি আকর্ষণ করেছে এবং আমি আমার অন্তরে গেঁথে নিয়েছি। সেটা হলো, এই যে করোনা গেল, করোনা কালে মানুষের কোনো কাজ ছিল না, বিশেষ করে যারা বয়স্ক তারা বাসায় অবরুদ্ধ ছিল, আপনজনরা তাদের বের হতে দিত না, তখন সময় কাটছিল না স্যারের। ঠিক সেই সময় উনি চিন্তা করলেন কি করা যায়, কি করা যায়, এই কি করা যায় দিকে উনি কলম ধরলেন, কাগজ ধরলেন, সেই যে লেখক হয়ে উঠলেন। এবং উনি শুরুতেই পাকা লেখক, ওনার প্রথম যে প্রোডাকশনটা উনি দিয়েছেন তা আমি পড়ি তো আমার রিভিউ বলেছি, কিন্তু ওনার যে ম্যাচিউরিটিটা, লেখক ম্যাচিউরিটিটা, উনি কলম কাগজ নিয়ে লেখা শুরু করার আগে থেকেই ওনার মধ্যে অর্জিত জ্ঞান এবং ভ্রমণে দেখা যে জ্ঞান, এই সব কিছুর মিশ্রণে ওনার যে অসাধারণ উপস্থাপনা ক্ষমতা, তাতে গিয়ে এই কয় বছরেই উনি অত্যন্ত পাকা লেখকের মতো হয়ে গেছেন এবং মনে হচ্ছে যে উনি সাম্প্রতিক এই দুই চার বছরের লেখক না, মনে হচ্ছে বিশ তিরিশ বছর আগে থেকে লিখে আসতেছেন সেরকম একজন পরিপক্ক লেখক।
ওকে
আমি ওনার দীর্ঘায়ু কামনা করি।
ওকে, ধন্যবাদ। আপনাদের প্রিয় দর্শক শ্রোতা, আমরা দুজন প্রবীণের কথা শুনলাম। বিশেষ করে জাকারিয়া ভাই একজন শক্তিমান লেখক হয়ে উঠেছেন, যদিও এটি তার পরিণত বয়সে লেখক হয়েছেন তিনি।
জি জি,
এটি কিন্তু
পস্তার আগে
এখনো বসে দেখুন,
একটি বিশেষ বিষয়। আমি যতটুকু জানি যে সত্যেন সেন তার পঞ্চান্ন বছর বয়সে তার প্রথম বই বের হয়েছিল, আর সেখানে জাকারিয়া ভাইয়ের প্রথম বই বের হয়েছে কত বছর বয়সে?
ফ্ল্যাটে পেয়েছি, খুঁজে ওইখানে ছিল। এই যে উনআশি আশি বছর বয়সে, গত বছর
আশি বছর বেরিয়েছে, আশি বছর বয়স, বই মেলা, একুশে মেলা,
আশি বছর বয়সে। অর্থাৎ সত্যেন সেনের চেয়ে তিরিশ বছর পরে ওনার বই বের হয়েছে।
লেখা শুরু হয়েছে করোনাকালীন আঠারো সালে।
আচ্ছা,
করোনাকালীন আঠারোশো উনিশ
করোনাকালীন সময়ে উনি লেখক হয়ে উঠেছেন। অর্থাৎ করোনার যে করাল থাবা, সেটা থেকে রক্ষা পাওয়ার জন্য আমরা অনেকেই প্রার্থনা করতাম, অনেকেই হ্যাঁ সময় লেখালেখি করতাম, অনেকে গল্প করতাম, কিংবা এরকম কিছু যেটি করতাম যে এই সময়টা যাতে কেটে যায়।
সময়টাকে কাজে লাগানো
তো তেমনি সময় তিনি কাটিয়ে এসছেন। তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। ভালো থাকবেন প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যে যেখানে আছেন ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সঙ্গে আবার দেখা হবে আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণ ধন্যবাদ।
হয়েছে।